প্রিয় শিক্ষার্থীরা, আজকে আলোচনা করব তোমাদের পাঠ্য বইয়ের ৭ নম্বর সমস্যার সমাধান নিয়ে। এখানে বলেছে যে প্রমাণ করে যে দুইটি ক্রমিক জোড় সংখ্যার গুণফল ৮ দ্বারা বিভাজ্য। ঠিক আছে, চলো তাহলে প্রমাণ করি। মনে করি, লেখাটা একটু বেশি মোটা হয়ে যাচ্ছে মনে হচ্ছে। ওকে, মনে করি একটি সংখ্যা, একটি ক্রমিক জোড় সংখ্যা, ক্রমিক জোড় সংখ্যা সমান 2n। মনে করলাম একটা ক্রমিক জোড় সংখ্যা 2n এবং অপরটি সমান। তাহলে অপর সংখ্যাটা কি হবে? 2n, এটা তো জোড় সংখ্যা, তার সাথে যদি আমরা 1 দেই তাহলে এটা বিজোড় হয়ে যাবে। তাহলে অবভিয়াসলি জোড় হতে হলে 2 যোগ করতে হবে, তাই 2n plus 2। ব্যাপারটা বুঝো, আমরা কি করি, 1 হচ্ছে বিজোড়, তারপরে 2, 2 হচ্ছে জোড়, তারপরে 3 হচ্ছে বিজোড়। মানে আমরা ক্রমিক সংখ্যা যখন যাই 1 2 3 4 5, এভাবে কি হয়, এক এক একটা জোড় একটা বিজোড় একটা জোড় একটা বিজোড়, মানে এখানে জোড় এবং বিজোড় থাকে। তো আমাদেরকে বিজোড় সংখ্যার জোড় সংখ্যাটাকে আবার জোড় করতে হলে অবভিয়াসলি 2 যোগ করতে হবে, 1 দিলে সেটা বিজোড় হয়ে যাবে। ঠিক আছে, তো আমরা আমাদের দুইটা ক্রমিক জোড় সংখ্যা পেয়ে গেলাম, একটা হচ্ছে 2n আর একটা হচ্ছে 2n plus 2। এই দুইটা হচ্ছে আমাদের ক্রমিক জোড় সংখ্যা, এটা আমরা ধরলাম। এখন আমাদেরকে প্রমাণ করতে হবে এই দুইটারে গুণ করার পরে যে গুণফল হবে সেটাকে 8 দ্বারা ভাগ করা যায়, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। ওকে, আমরা তো সংখ্যা দুইটা পেয়ে গেছি, একটু খেয়াল করো। এই যেখানে যেখানে এই যে সংখ্যাগুলোর মধ্যে যে আমরা n ধরছি, nটা আসলে কি, nটা হচ্ছে একটি স্বাভাবিক সংখ্যা।
স্বাভাবিক সংখ্যা, এন একটি স্বাভাবিক সংখ্যা এবং n belongs to n। এই যে n belongs to n, এটা দিয়ে বোঝাইছি যে n যে সংখ্যাটা আমরা ধরছি এই সংখ্যাটা n এর সাথে জড়িত, অর্থাৎ এই যে বড় হাতের n দেখতে পারছো, এটা দ্বারা স্বাভাবিক সংখ্যা বোঝায়, ঠিক আছে? তার মানে এই ছোট nটা বড় n এর সাথে বিলংস টু, আর বড় n মানে হচ্ছে এটা স্বাভাবিক সংখ্যা, ঠিক আছে? তো nটা একটা স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা কি? এই যে আমরা যে সংখ্যাগুলো বলি, পড়ি, দেখি 1 2 3 4 5 6 7 8 9 10, এই যে এভাবে যেতেই থাকে, এইগুলা হচ্ছে স্বাভাবিক সংখ্যা। আর এই nটা স্বাভাবিক সংখ্যার প্রতীক, এই জন্য আমরা ছোট nটার দ্বারা যে স্বাভাবিক সংখ্যা বোঝাচ্ছি, এই জন্য আমরা এখানে লিখছি n belongs to n। আশা করি বুঝতে পেরেছো, না বুঝতে পারলে কোয়েশ্চেন করবা, আমি সমাধান দেওয়ার চেষ্টা করব। এখন আমাদেরকে এখানে কি বলছে, এই দুইটাকে গুণ করতে হবে, ক্রমিক যোগ সংখ্যার গুণফল, এই দুইটাকে কি করতে হবে, গুণ করতে হবে। তো আমরা যদি গুণ করি, অতএব এদের গুণফল আমরা যদি এই দুইটারে গুণ করি তাহলে কি হবে, প্রথমে ধরছিলাম 2n, এই দুইটারে গুণ করলে কি হবে 2n into 2n plus 2। আশা করি বুঝতে পেরেছ, ঠিক আছে? ওকে, একটু উপরে তুলি। ওকে, সমান। এখন দেখো আমরা এই 2n দিয়ে যদি এই 2n কে গুণ করি তাহলে কি হবে, 2 দুগুণা 4 আর n n n square, 4n square plus এই 2n দিয়ে এখন এই 2 কে গুণ করলে 4n হবে সমান n। এই দুইটা থেকে এটা আর এটা থেকে আমাদেরকে কমন যায়, কি কমন যায়, 4n common যায়। 4n common নিলে আমাদের কি থাকে, থাকে n plus 1, ঠিক আছে? এই যে 4n square থেকে 4 কমন নিয়ে নিলাম, তাহলে এখান থেকে 4 চলে গেল, n common নিলাম তো দুইটা n আছে এখানে একটা চলে গেল, তাহলে থাকলো একটা n, আর এখানে 4n দুইটাই কমন নিয়ে নিলাম, তাহলে কিছুই থাকে না, মানে 1, ঠিক আছে? ওকে, তারপরে সমান, আর তো আমাদের কিছু নাই, আমরা এতটুকু পাইলাম। এখন ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করো, ঠিক আছে? এই যে অঙ্কটা আমরা করলাম, এখানে আমরা এই যে আগেই বলছি যে এই যে এখানে এন আছে, যে ফোর এন এর সাথে এন আছে, এন ব্র্যাকেটের ভিতরে এন আছে, এই এনটা আসলে কি? এনটা আসলে কি আমরা আগেই বলেছি যে এখানে এন, এন কি বলতো? এন বিলংস টু বড় হাতের এন, বড় হাতের এন মানে স্বাভাবিক সংখ্যা, তাহলে এন স্বাভাবিক সংখ্যা, N belongs to N, N স্বাভাবিক সংখ্যার সাথে যেহেতু, এই জন্য এর জন্য N belongs to N এর জন্য কি হবে? এন এবং n plus one, n plus one, n এবং এন প্লাস ওয়ান ক্রমিক স্বাভাবিক সংখ্যা, ক্রমিক স্বাভাবিক সংখ্যা, ক্রমিক স্বাভাবিক সংখ্যা মিন্স ক্রমিক স্বাভাবিক সংখ্যা। ক্রমিক স্বাভাবিক সংখ্যা তো তোমরা সবাই বুঝোই, 1 2 3 4 5 6 এভাবে যে সংখ্যা যেতে থাকে এটাই হলো ক্রমিক স্বাভাবিক সংখ্যা। ফলে কি দাঁড়াচ্ছে? N into n plus 1, 4 ছাড়া লিখছি, n into n plus 1 একটি জোড় সংখ্যা, একটি জোড় সংখ্যা, জোড় সংখ্যা, একটি জোড় সংখ্যা যা দুই দ্বারা বিভাজ্য। জোড় সংখ্যা মানেই দুই দ্বারা বিভাজ্য, যা দুই দ্বারা বিভাজ্য, যা দুই দ্বারা বিভাজ্য। তাইলে n into n plus n একটা জোড় সংখ্যা দুই দিয়ে বিভাজ্য, তাইলে কি দাঁড়ায়? সুতরাং সুতরাং ওই যে আমাদের গুণ সবার শেষে কি পাইছিলাম, 4n into n plus one, n plus one, এটা সংখ্যাটি বা ধরো এটা একটা রাশি ধরতে পারি, রাশিটি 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 কি হচ্ছে, তোমরা আগেরটা যদি দুই দ্বারা বিভাজ্য হয় তাহলে এখন কি হচ্ছে, চার বেড়েছে না, তাহলে 4 ইন্টু 2, চার বাড়ছে মানে দুইয়ের সাথে আমি চার গুণ করলাম, 4 ইন্টু 2 বা চার দুগুণা আট, 8 দ্বারা বিভাজ্য। বিভাজ্য। আশা করি বুঝতে পেরেছ। অতএব অতএব কি দাঁড়াইলো, আমরা প্রমাণ করলাম যে দুইটি ক্রমিক জোড় সংখ্যার গুণফল ক্রমিক জোড় সংখ্যার গুণফল গুণফল 8 8 দ্বারা বিভাজ্য প্রমাণিত। আশা করি তোমরা বুঝতে পেরেছ।